শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে।
ইউনূস তুই রাজাকার এই মুহূর্তে বাংলা চার স্লোগানে এবার রাজধানীতে নির্ভয়ে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ ধৈর্য ধারণ করতে করতে শেষ সীমায় এসে পৌঁছেছে। এবার হয় এসপার নয় অসপার।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা,
আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের একের পর এক ধরপাকড় গ্রেফতারে ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে নেতাকর্মীদের। তাই এজন্য রাজধানীতে ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগ ও আওয়ামী লীগ। বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, এবার হয় এদেশে ইউনূস থাকবে, না হয় আমরা থাকবো।
বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, জয় বাংলা।